আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে লাইভের মাধ্যমে হাজির হয়েছি বেশ কিছু গাড়ি নিয়ে। কথা বলবো প্রত্যেকটা গাড়ি সম্পর্কে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা কম বাজেটের মধ্যে হায়েস গাড়ি কিনতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আজকের এই লাইভের মাধ্যমে আমি দেখাবো একেবারে স্বল্প মূল্যে কম বাজেটের হায়েস গাড়ি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনার এর থেকে গাড়িটি পছন্দ হবে এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোই আপনারা পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা কল্যানপুর সোহরাব তেলের পাম্পের পাশেই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক সামনেই নাভানা সিএনজি কনভারসেশন, ঠিক তার ডান একটু ঠিক তার পাশেই আমাদের এই শোরুমটি অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে যে গাড়িটি দিয়ে শুরু করব সেটি হচ্ছে টয়োটা এক্সিও গাড়ি। অত্যন্ত ফ্রেশ এবং অত্যন্ত জনপ্রিয় গাড়ি, অনেকেরই চাহিদা সম্পূর্ণ গাড়ি। যারা একটু রেন্টে গাড়ি ইউজ করার জন্য বা ফ্যামিলিতে ব্যবহার করার জন্য একটু ভালো মানের এক্সিও গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়ি। সর্বপ্রথম একটু ভিতর কন্ডিশনটা দেখাই, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ। আমি হয়তো মুখে বললে আপনারা বুঝতে পারবেন না, আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে দুই হাজার এগারো মডেল অনুযায়ী গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনাদের ইনশাল্লাহ আমরা যে গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কন্ডিশনের হবে। আপনাদেরকে আমি যদি এই গাড়িটির ইঞ্জিন কন্ডিশনটা দেখাই তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কি শুধু শুধুই বলছি না আসলে গাড়িগুলো ফ্রেশ। এই গাড়িটি কিন্তু সতেরোতে রেজিস্ট্রেশন। সম্মানিত ভিউয়ার্স, দেখছিলেন ভিতরের কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন দেখাই। এই যে যে মার্সেল দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখন অরিজিনাল অ্যাজ it is, কোনো ধরনের কাজ করানো হয় নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ইঞ্জিন বলেন, এসি বলেন, গিয়ার বক্স একেবারে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় রয়েছে। দেখলেই বোঝা যায় যে কোন গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে। ভিতরে যেহেতু আমার ইঞ্জিন রুম যেহেতু রং করা হয় নাই, তার মানে আপনি একশো পার্সেন্ট ধরে নিতে পারবেন যে এই গাড়িটি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আরেকটি বিষয় যে কাগজে কনফিউশন থাকে, যে অনেকে বলে যে কাগজপত্র আপডেট কিনা, তাদেরকে বলবো এই গাড়িটি সম্পূর্ণ কাগজপত্র আপডেট করা রয়েছে। দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়ালের একটি গাড়ি। তো এই গাড়িটির বিস্তারিত তথ্য আপনারা যদি জানতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছে, সেখানে আপনারা সরাসরি কল দিতে পারবেন। এছাড়া আমাদের দুটি নাম্বারের হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আর যারা সরাসরি এসে দেখতে চান, অবশ্যই আমাদের এই কাঙ্ক্ষিত ঠিকানাও কিন্তু আমরা নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে আমাদের ওই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে যে গাড়িটি দেখানোর চেষ্টা করবো এটি হচ্ছে টয়োটা এলিয়ন দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটিও পাল কালার, এক্সিও গাড়িটা যেমন হোয়াইট, এই গাড়িটি কিন্তু পাল কালারের। তো খুবই ভালো মানের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ, ইন্টেরিয়রটা অ্যাশ কালারের। আমি আপনাদেরকে চার সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন এবং বিসমিল্লাহ কারের সাথেই থাকবেন। আমাদের এই নতুন শোরুমের নাম হচ্ছে মুন্সি কার সেন্টার বা মুন্সি মুন্সি এন্টারপ্রাইজ। আপনারা চাইলে এখান থেকে যে কোনো গাড়ি পারচেস করতে পারেন। একটু যদি যে লুকটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ রয়েছে। মাশাআল্লাহ দিলে আমাদের প্রত্যেকটা গাড়ি স্বয়ংসম্পূর্ণ এবং প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। প্রত্যেকটা গাড়ি আপনারা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আপনারা দেখে শুনে ট্রায়াল দিয়ে দামাদাম করে নিতে পারবেন এবং অ্যানালাইসিস করে নিতে পারবেন। খুবই ভালো মানের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটি চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্র নতুন করা হয়েছে, তার মানে আপনার পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত কাগজগুলো আপডেট পেয়ে যাবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র চোদ্দো লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করার অপশন রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এরপর আমি যেই কথাটা বলছিলাম প্রথমেই যে কম বাজেটে হায়েস্ট গাড়ি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই বিসমিল্লাহ মুন্সি কার সেন্টারে আপনার কম বাজেটে হায়েস্ট গাড়ি, সেটা হচ্ছিল হায়েস্ট জিএল গাড়ি দুই হাজার পাঁচের মডেল। আমি যদি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই, অসম্ভব সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন, পাঁচের মডেল অনুযায়ী এই গাড়িটি এতটা ফ্রেশ রয়েছে। আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। যাদের বাজেট কম, যারা ভাবছেন যে একেবারে কম বাজেটের মধ্যে একটি ভালো মানের হাইস গাড়ি কিনবো, তারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা আপনাদেরকে যেই গাড়িগুলোই দেখাইবো, দেখানোর চেষ্টা করি না কেন, আপনারা প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন ফ্রেশ। আপনি যদি টায়ার কন্ডিশনগুলো দেখেন তাহলে অন্তত আপনার ধারণা হবে যে আসলে এই নতুনের মতনই রয়েছে। নতুন টায়ার, টায়ার কন্ডিশনগুলো প্রত্যেকটা টায়ারই নতুনের মতন রয়েছে। খুবই ভালো মানের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। শুধু সরাসরি এসে দেখেন তাহলে পছন্দ হবে। এটি tax token, fitness, road permit সকল কাগজপত্রই কিন্তু আপডেট করা রয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ঘুরে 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 এই গাড়িটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন। আমাদের এই নতুন ঠিকানা আবার বলছি, কল্যানপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, সোহরাব তেলের পাম্পের পাশে। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো। আপনাদের বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। তো আর কথা না বাড়িয়ে আমরা নেক্সট যে গাড়িটি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এরপরে দেখেন একটি এটি একটি লাক্সারিয়াস কন্ডিশনের নিসান সাফারু গাড়ি, এটা মডেল তিন, রেজিস্ট্রেশনও তিন। এই গাড়িটির বিস্তারিত তথ্য আমরা কি বলবো, আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটি দুই হাজার সিসির গাড়ি। এটি হয়তো রেন্টে কার বা ভাড়া চালানোর জন্য একটা ব্যক্তিগত মালিকানা গাড়ি, এবং যারা ইউজ করবেন আমি আশা করি তারা পার্সোনালি ইউজ করার জন্য এই গাড়িটি নিতে পারেন। খুবই ভালো মানের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি, নিশান সেফারো গাড়ি। দেখতে পাচ্ছেন পিছনের সাইডগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি, এই কারণে ভিডিওর মাধ্যমে হয়তো অনেকটাই আপনাদের ধারণা হবে যে আসলে আমরা যে গাড়িগুলো দেখাই সেগুলো কি অবস্থায় রয়েছে। এই গাড়িটি কিন্তু দুটি সিঁড়ি পাওয়ার রয়েছে, ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট কালার এবং উডেন প্যানেল থেকে শুরু করে লেদার সিস্টেমের সিট কাভার সকল কিছুই একেবারে লাক্সারিয়াস যেই গেট আপ সেই গেট আপে কিন্তু এই গাড়িটি পেয়ে যাবেন। তারপরে যে গাড়িটি আছে এটি হচ্ছে টয়োটা নোহা এসআই গ্রেডের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালের। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সকল কিছু রয়েছে, একেবারে আনটাচ অবস্থায়, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটি যদি সরাসরি এসে দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। ভিতরে ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বিস্কিট কালারের এই ইন্টেরিয়রটা আপনাদেরকে যদি একটু দেখাই, এটি কিন্তু দুটি দরজায় মার্শাল্লাহ দিলে পাওয়ার, খুবই ভালো মানের একটি গাড়ি। আপনাদেরকে আমরা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও কিন্তু সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে আরও হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের আরও যে কালেকশন রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের কাছে রয়েছে হায়েস্ট দুই হাজার সতেরো মডেল রয়েছে, হায়েস্ট ষোলোর মডেল রয়েছে, হায়েস্ট বারো মডেল রয়েছে, পনেরো মডেল। এছাড়াও রয়েছে প্রিমিও সতেরো মডেল, প্রিমিও বারো মডেল, প্রিমিও এগারো মডেল, প্রিমিও পাঁচের মডেল রয়েছে, এক্স করোলা রয়েছে, জিও রয়েছে, হুন্ডা ফিট রয়েছে, নিশান সেফারু রয়েছে, নোহা দুই হাজার তিনের নয়ের মডেল রয়েছে, নোহা দুই হাজার বারো মডেল। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের যেই স্টকে যেই অ্যাভেলেবেল গাড়িগুলো থাকে সেগুলো থেকে কয়েকটা গাড়ি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত মতামত কিন্তু জানাতে ভুলবেন না যে কার কোন গাড়িটি লাগবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো প্রোভাইড করতে।